স্বাস্থ্য টিপস যেগুলো আপনার জীবন বদলে দেবে। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি আমরা সবাই জানি, কিন্তু কজন তা মেনে চলি? আজকের ভিডিওতে থাকছে এমন কিছু স্বাস্থ্য টিপস যা সহজেই আপনার জীবনযাত্রা উন্নত করবে এবং আপনাকে রাখবে সুস্থ ও প্রাণবন্ত। পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি পান করা অত্যন্ত জরুরি। এটি শুধু আপনার শরীরকে হাইড্রেটেড রাখে না, বরং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, শরীর থেকে টক্সিন বের করে এবং আপনার মেজাজ ভালো রাখে। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম শুধু ওজন কমানোর জন্য নয়, এটি আপনার হৃদয়, ফুসফুস এবং মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন মাত্র 20 মিনিটের ব্যায়ামও আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। 8 ঘন্টা ঘুম আপনার শরীর ও মনকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং আপনাকে সারা দিন এনার্জেটিক রাখে। পুষ্টিকর খাবার খান। তাজা ফল, শাকসবজি। আপনার প্রতিদিনের খাবারে শাকসবজি, ফল, মাছ এবং বাদাম যোগ করুন। এগুলো শরীরের প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল সরবরাহ করে যা আপনাকে সুস্থ রাখে। মানসিক চাপ মুক্ত থাকুন। মানসিক চাপ আমাদের স্বাস্থ্যের জন্য বড় ক্ষতিকর। প্রতিদিন ধ্যান, প্রার্থনা বা বন্ধুদের সাথে সময় কাটান। এই অভ্যাসগুলো আপনার মানসিক স্বাস্থ্যকে আরও ভালো করবে। বন্ধুরা, স্বাস্থ্য ভালো রাখতে এই ছোট ছোট পরিবর্তনগুলো খুবই কার্যকর। আপনার জীবনে এই টিপসগুলো প্রয়োগ করে দেখুন আর নিজেই পার্থক্য অনুভব করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।